অত ভান্ডা ইউটিউবারর অবস্থা দেখো, গাত কুদিতরা। এরে কিতা কররায় ইনো?
গাত কুদিয়ার না, ইনো দুরাল বানাইয়ার দেখরায় নি।
<laughs> দুরাল নি?
ও, বিয়া অইতো, বুঝতে পারলি?
বিয়া অইতো নি? অত ভান্ডা ইউটিউব চ্যানেলর মালিক রে বা তুমি, আর তুমারে দি অলা করাইতরা নি?
ইউটিউব চ্যানেলর মালিক অইলে কিতা অইলো?
হ্যাঁ। কাম ওগু বড়, হ্যাঁ?
লাগে না।
কর্তব্য, হ্যাঁ?
ও, যেগু উপরে পড়ি যায়, এগু অত বড় চ্যানেলর মালিক করে শরমও করায় না, নন বলে সেদাই ইতা না, উবাই ভিডিও করা মানে।
কর্তা। না, এখন একটা প্রুফ রাখতাম তো না নিবা।
কবরর গাত করতে হবে, মানুষ তিনজন পাওয়া যায় না, হ্যাঁ? আর গাড়িতে সময় আস্তা গাঁও যাইন গিয়া। মানে দুশমন থেকে আর
একবারে হাছা কথা কইছো রে বাবা তুমি।
কিতা কইছো?
কবরর গাত কুদিতে মানুষ পাওয়া যায় না, না নি?
হ্যাঁ।
আর গাড়িতে আস্তা গাঁওর মানুষ আইছে।
কতক্ষণ দুশমন মনে করবো।
খালি দৌড় আইয়ে গাড়িটা।
কিতা রে ভাই, চুলার কাম ইখান শেষ অয় না নি? আস্তা রাইত হুয়াইতে না কিতা?
চুলার কাম শেষ অই গেছে ভাই, এখন খালি ফিনিশিং দিতাম।
আচ্ছা।
বর্তমান ফিনিশিং দিয়ার, বুঝছো না?
কেমন আরাম ইটা চুলার কাম করতে সময়?
চুলার কাম করতে কেমন আরাম, যে চুলা বানায় তারে জিকার করি।
আচ্ছা, ওবায় দেখিয়া থুড়া মাতো কেন? বড় বিজি বুঝ হয়, থুড়া।
ওবায় দেখিয়া মাততাম।
ও।
চুলাটা থুড়া ভালা করি দেখাও স্যার।
অনেক সুন্দর চুলা অইছে কিন্তু।
চুলা ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। তে ইলা আর চুলা উলা বানালে যদি লাগে, তে আপনারে ফোন করতে ওলা কিছু না কিতা?
না, না, ইস।
তে
ফোন করা লাগতো না।
আনা ফানা দিবা নি?
ও বা।
তো বুঝবায় কিলা?
ভালা লাগে যদি কইও।
সে অইব। আমরা দর্শকরে জানাই দিই যে আপনার যদি ইলা চুলার বানানি লাগে বা দরকার পড়ে, তে Daily India Assam ভাই আছইন সামনে, তারার লগে কন্ট্যাক্ট করিও, হ্যাঁ?
ইন্ডিয়া আসাম ভাই আছইন সামনে, খালি ফোন করিও আর পাইলিবা।
ফ্রিতে, ফ্রিতে করিয়া দিবা।
করা লাগতো না বা, বুঝছো না নি? ইটা তো ধরেন বল শক্তি দেওয়া লাগে আইয়া। চুলাটা কেমন সুন্দর অইছে, আপনারা একটু কমেন্ট করিয়া কমেন্টো জানাইবা, বুঝছো না? আর চুলার কাম খালি আমি একলা করছি না, তো তানে তুরা দেখাও, আস্তা চুলার কাম তাইন করছইন, মানে তাইন চুলা বানানিতে এক নম্বর, লগে আমিও আসলাম, বুঝছো?
ই বাজুর মাঝে ফেমাস অইলে কি চুলা বানানির মাঝে তাইন নি।
আর অ্যাকচুয়ালি ইনো মাটিয়ে বেশ সুযোগ দিছে না, মাটিয়ে যদি সুযোগ দিত, তে চুলা ইটা আরো সুন্দর অইলো অনে, বুঝছো?
ও, ইনোর মাটিটা দুই তিন পাটে মাটি, এর লাগি বেশ সুযোগ অইছে না।
ও দেখো, আমরা ভাইসাব অকলে পিয়াজ কাটিতরা, পিয়াজ কাটতে কেমন আরাম?
বহুত কষ্ট, ওরা দেখো না, আমার আতর হালত দেখো।
আতর অবস্থা নেই।
ও তো 1 ঘন্টা থাকি ও পিয়াজ কাটিছি আমি।
ও, ওগুনটা কাটিলে নি?
না, ও তো দেখো না।
হাছা নি। ও তো পিয়াজ কাটলাই নি?
ও তো দেখো না।
ধুমধাম পিয়াজ কোনো অসুবিধা করে না?
না, কাটলাই না, একলা মানুষ। না, কোনো অসুবিধা না। ও দেখো না, আত দেখো না, আমার আতর হালত।
জেঙ্গে অসুবিধা করে তো হেলমেট লাগাই দিও।
না, ও জেঙ্গে কোনো অসুবিধা করে না।
আর এখানে দেখো, আলু কাটিয়া রাখা অই গেছে, ও সব। দেখো, আলু কাটিয়া রাখা অয়। কাইল রান্দা অইবো, বুঝছো নি? আর ও হিবা দি আলু ছোলাও চলে।
ও, ডেক ভরিয়া রাখছি, কালকে আসা আল্লাহর দয়া, রান্দা অইব সুন্দর করিয়া। আর আপনারা হকলর দাওয়াত রইল, খাইবা আইয়া, বুঝছইন না? ইনো তো শুধু আলু দেখাইলাম, আরো বেজান জিনিস আছে।
ও দেখো, ও দেখো।
তাহলে আলু দেখাও কি, মাংস দেখাও না বা?
না, দেখো না।
না, মাংস অংশ আজকে দেখানি যাইতো না, কালকে দেখানি যাইবো।
মাংস আজকে
আজকে তো বুধরে নানি, ও, হলদি মেহেন্দি লাগানি হয়, হ্যাঁ? আজকে মন্দির দিন, কালকে বিয়া, কালকে সকালে অইব মাংস টাংস সব জিনিস। পরবর্তী দেখাইমু আপনারারে পরর ভিডিও। এগু তো আজকে চুলা উলা কাটাকাটি, আলু উলু কাটাকাটি, পিয়াজ উয়াজ কাটাকাটি, ওটা দেখাইলাম। আর ভিডিওটা শেয়ার করি দিবা। আর চুলা কেমন কিতা অইছে আপনারা কমেন্টো জানাইবা।
বিয়া করতে আইলো রে রাজারি দামান, আরে রাজার দামান বৃষ্টি, চড়াও কলের সৃষ্টি, গালাস ভইরা শরবত আনো টক মিষ্টি জল। দুক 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 চলে হায় রে নতুন গায়ের ফুল, কেমনে কন্যা যাইবে হায় রে শাহজাদার মুখ রে, শাহজাদার মুখ।
অনেক সুন্দর অইছে, অনেক সুন্দর অইছে। তাহলে গানের উপরে কত স্টার দিবায়?
গানের উপরে 3 স্টার দিমু।
মাত্র
সুন্দর গান অইছে। আর ওলা গান গাইয়া গাইয়া পিয়াজ ওগুন কাটিয়া শেষ করে দিব।
5 স্টার। টোটাল 5 স্টার কিতা লাগি দিতা না?
না, 5 স্টার দেওয়া যাইতো না, 3 স্টার দিমু।
কেন আমি গান গাইয়া সবরে তোমার ভিউয়ার্স সকলরে শুনাইলাম, আমার অত কম দিতা কেন?
3 স্টার ওটাও বেশি দিই।
না ভাই, আমার
গানও আবার বেজান এফেক্ট আছে, গানও খুব সুন্দর করে গাওয়ার চেষ্টা করো।
আজকে শুনাইমু সবরে আমি, ঠিক আছে? সুন্দর করে শুনাই।
সুন্দর করে, সুন্দর গলায় একটু গাও, 5 স্টার দেওয়া যাইব, নাইলে
ও আমার বাউলা রে, আমারে তুই আওলা কইরা দিলি, আগে কেন আইলি না রে, বল না কোথায় ছিলি? আগে কেন আইলি না রে, বল না কোথায় ছিলি? তোর পিরিতে হইছিলিলাম, বটের পাতায় চিঠি দিলাম, আইসা দেখি কাঠের দরজায় লোহার এখান কিড়ি। ও আমার বাউলা রে, আমারে তুই আওলা কইরা দিলি, আগে কেন আইলি না রে, বল না কোথায় ছিলি? আগে কেন
ওই গানের উপরে কয় স্টার?
2 স্টার।
মাত্র।
কেন, এই গান তো হগার থেকে আমি সুন্দর করে কইলাম।
এর বাদে
2 স্টার দেওয়া যাইব, গানও টান হইছে।
গানও টান হইছে না।